বিরতির পর স্বাগত। আজ বিশ্ব চিন্তা দিবস। এই দিনটিকে সামনে রেখে রাজ্যের ক্রীড়া দফতরের উদ্যোগেও একাধিক কর্মসূচি আয়োজন করা হয়। বিশেষ করে এই দিনটিকে সামনে রেখে ক্রীড়া দপ্তর এবং Tripura state Bharat scout guide বাধারঘাটের দশরথদেব স্পোর্টস কমপ্লেক্সের রাইমা সুইমিং পুলের সামনে এক রক্তদান শিবিরের আয়োজন করে। রক্তদান শিবিরের পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনোদনমূলক অনুষ্ঠান। এছাড়া স্কাউট এবং গাইডের পুরস্কার প্রাপ্তদের সংবর্ধনা সংবর্ধিত করে ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, ক্রীড়া দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমং মগ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন agartala পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। বিশ্ব চিন্তা দিবস উপলক্ষেই এই অনুষ্ঠানের আয়োজন। সে বিষয়ে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা শোনাচ্ছি।
জন্মদিনকে সেলিব্রেশনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা তো প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, এবারও হচ্ছে। তবে স্কাউট এন্ড গাইড এই সংস্থাটা একটা বড় সময় ধরে কাজ করছে। আমাদের রাজ্য আমাদের ক্রীড়া দপ্তর, অর্থাৎ ক্রীড়া দপ্তরের অধীনে প্রায় ছত্রিশ বছর হতে চলছে কাজ করছে তারা। সীমিত খুব বাজেট ছিল এর আগে, জানি না কেন এটা হয়েছে। এই ছত্রিশ বছর ধরেই এটা বাজেটটা যদি শোনেন আপনারা ভাবেন হয়তো যে স্কাউট এন্ড গাইড কাজ কেন এত কম, তাদের মাত্র বারো লক্ষ টাকা বাজেট, অর্থাৎ এক লক্ষ টাকা দিয়ে একটা দপ্তর পুরো বছর কাজ করবে, তাদের পোশাক, কোথায় যাওয়া, অ্যাওয়ারনেস, এটা খুব সীমিত ছিল। আমি কিছুদিন আগে এটাকে বাড়িয়ে বারো লক্ষ টাকা তো থাকবে, এডিশন আরো কুড়ি লক্ষ টাকা আমরা স্যাংশন দিয়েছি যে তাদের এখন বাজেটটা বত্রিশ লক্ষ টাকা। এবার আমরা নতুন বাজেট আছে সেটা বাড়াবো। কিন্তু সেটা একবার ভাবুন, আমাদের রাজ্যে যে দপ্তরের সঙ্গে ক্রীড়া দপ্তরে যে সংস্থাটা এত বছর ধরে কাজ করছে, প্রায় ছত্রিশ বছর কাজ করছে, মাত্র বারো লক্ষ টাকা বাজেট তাদের ছিল। যাই হোক, এগুলো বিভিন্ন কারণে স্কাউট অ্যান্ড গাইডসের যে ধরনের কাজ হওয়ার কথা ছিল সেটা হয়তো তারা করে উঠতে পারেনি। কিন্তু আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা প্রত্যেকটা স্কুলে তাদের ইউনিট খুলতে সক্ষম হব। এখন আমাদের খুব কম, মাত্র আটান্নটা স্কুলে বোধ হয় না ছাপ্পান্নটা আটান্নটা ফিফটি সিক্স মানে ছাপ্পান্নটা স্কুলে ইউনিট রয়েছে। আমরা চেষ্টা করবো এটাকে খুব শীঘ্রই প্রচার প্রসারের, কারণ আমাদের নেশা নিয়ে আমরা সবাই কথা বলি, নেশামুক্ত ভারত নির্মাণ করতে চাই, নেশামুক্ত tripura. তো এদেরকে যদি কাজে না লাগাই, এরাই তো একটা বড় মাধ্যম। এই যে বয়সটা, এই বয়সটাই নেশার সঙ্গে যুক্ত হয়। তো এই বয়সটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এদেরকে যদি এই সমস্ত সামাজিক কাজে এদেরকে ইনভলভ করা যায়, তাহলে আমরা নেশামুক্ত tripura গড়ার যে সংকল্প সেটাও সফল হবে। তো যাই হোক, আজকের দিনে আপনাদেরকেও শুভেচ্ছা, আপনারা আপনাদেরকেও শুভেচ্ছা জানাই আমরা।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। তিনি বললেন যে বিগত সরকারেও স্কাইট স্কাউট এবং গাইডসদের জন্য যে টাকা বরাদ্দ হতো তা দিয়ে তারা তাদের যে কর্মসূচি তা সম্পন্ন হতো না। তবে বর্তমানে প্রচুর টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে এবং আগামী বাজেটে অর্থ বরাদ্দ করা হবে। প্রায় ত্রিশ লক্ষ টাকার উপর অর্থ বরাদ্দ করা হয়েছে এবং আগামী দিনেও যেন এই সামাজিক সংস্থায় তারা এগিয়ে আসে তার আহ্বান কিন্তু আজ এই রক্তদান শিবির এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্য দিয়ে বার্তা দিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।